আজ নাইন্থ ফেব্রুয়ারি, অভয়ের জন্মদিন। নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশে তাকে নৃশংসভাবে নির্মম অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়। আজ তার জন্মদিনে একটি প্রতিবাদী কবিতার মাধ্যমে যথার্থ বিচারের দাবি নিয়ে আমার প্রতিবাদী কণ্ঠে কিছু কথা তুলে ধরছি। কৌশিক দাসের ক্ষুরোদার কলমে উঠে এসেছে সেই প্রতিবাদের ভাষা। এবার শিরোনাম বদলাক, কলমে কৌশিক দাশ। কি এখনো আনন্দধারা বইছে তোমার আকাশে বাতাসে, নাকি এখনো তোমার মল্লিকা বনে খুঁজছ দুষ্টু মিষ্টি প্রজাপতি? বেশ, খুঁজতে থাকো। হা হা হা। মৃত্যুগুলো গুনছ? এই ধরো একটি স্কুল ছাত্র বেরোলো স্কুলের পথে, একটা বাস পট করে পিষে দিয়ে চলে গেল। একটি মেয়ে রাস্তায় বেরোলো, কেউ পট করে ধর্ষণ করে মেরে ফেলল। সেই ডাক্তার ছাত্রী হাসি মুখে বাড়ির থেকে বেরোলো। তারপর বাকিটা ইতিহাস। এক শিক্ষক সম্প্রতি পৃথিবী ছাড়ল, এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, আরো এক মৃত্যু। আবার শিরোনামে সেই হাসপাতাল। খবরগুলো পড়তে পড়তে মনে হয় এ যেন মামাবাড়ির ব্যালকনি কিংবা মগের মুলুক। স্বাস্থ্যে লেগেছে নীলচে দাঁত নখ, জ্বলছে মোমবাতি মশাল, চলছে প্রতিবাদ মিছিল, বসছে নিয়ম মাফিক তদন্ত কমিশন। কিন্তু তারপর আবার সেই আকাশে বাতাসে আনন্দধারা। ক্যান্সার ঢাকতে উঠে আসবে ব্রণ আর ফুসকুড়ির গল্প, আর কিছু মহাজাগতিক অলৌকিক গল্প গাছা। হা হা হা, এই চক্রাকার ঘূর্ণাবর্ত চলতেই থাকবে, আর আমরা ন্যাকা বোকা সেজে গাইব মধু মালতী আর খুঁজব দুষ্টু প্রজাপতি।
এবার সময় এসেছে বুঝিয়ে দেওয়ার, সমাজের যে শ্রেণীটি জনগণ নামে পরিচিত তাদের মাথায় ফুলকপি বা ওলকপি ভরা নেই, তাদের ডাক নাম গাধা নয়। শিক্ষক ডাক্তার বসে আছে রাজপথে, নির্যাতিতার বাবা মা লিখছে প্রশ্নমালা। এ কার লজ্জা? প্রশ্ন তোলো। এ লজ্জা কার? প্রশ্ন তোলো। থাকবে নিত্য নতুন চমক। হা হা হা। মানুষের মস্তিষ্কে ফুলকপি নয়, থাকে গ্রে ম্যাটার। সময় এসেছে বুঝিয়ে দেবার। এবার সময় বোঝানোর সময় এসেছে। এক একটি মৃত্যুর দাম। এবার প্রতিবাদের ভাষা হোক অ্যাপ্রন কিংবা প্রেসক্রিপশন। সময় এসেছে বুঝিয়ে দেবার সোশ্যাল মিডিয়া কতটা শক্তিশালী। সময় এসেছে বুঝে নেবার এক একটি মৃত্যুর দাম। সময় এসেছে শিরোনাম বদলাক, সিস্টেম বদলাক। সময় এসেছে শিরোনাম বদলাক, সিস্টেম বদলাক। সময় এসেছে শিরোনাম বদলাক, সিস্টেম বদলাক।